Good morning.
Good morning. কিন্তু কোথায় এটা উঠছে, তো উঠছে। আজকে মেয়ে গুড মর্নিং বলেছে,
আমি তাড়াতাড়ি উঠেছি আজকে।
তাড়াতাড়ি উঠেছে, মুড়ি খাওয়াবো এবার। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং তো মেয়ে বলেই দিয়েছে। তো তোমরা আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আমরাও ভালো আছি।
Welcome, welcome.
Welcome আমাদের চ্যানেলে, welcome সবাইকে, welcome. নাকি গো? কোথায় তোমার বাড়ি বলে দাও। বীরভূম জেলার একটি ছোট্ট গ্রামে।
আমার বাড়ি এখানে।
এখানে, হ্যাঁ হ্যাঁ, বীরভূম জেলার একটি ছোট্ট গ্রামে আমরা দুই মা মেয়ে ব্লগটা স্টার্ট করলাম আজকে। তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। মেয়েকে মুড়ি খাইয়ে দিচ্ছি, মুড়ি খাইয়ে তারপর স্কুল নিয়ে যাব। স্কুল নিয়ে স্কুল দিয়ে এসে তারপর আমি পুজো করব, কারণ এত দাদু না, আমি নিয়ে আসবো না।
তারপরে দাদু নিয়ে আসবে।
তো চলো খাবারটা খাইয়ে নিই। তো বন্ধুরা আমরা রেডি হয়ে গেছে স্কুল যাওয়ার জন্য। আর হচ্ছে যে মেয়ে জুতো পরছে নিজে নিজে, আর রেডি। এবার গাড়ি বের করব।
তুমি গাড়ি বের করবো আমি।
হ্যাঁ বের করছি। এসে স্নান করব, পুজো করব। বৃহস্পতিবার অনেক ঝামেলা আছে। তো চলো দিয়ে আসি মেয়েকে। না না তাড়াতাড়ি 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 করো। তো এটা হচ্ছে আমার খাবার। এই দেখো আজকে পূর্ণিমার জন্য আমি ভাত খাবো না, আর বৃহস্পতিবার পূর্ণিমাটা পড়েছে সেই জন্য আরোই বেশি খাবো না, মানে ভাত খাবো না, আমি অন্ন খাবো না। তো এই সাবু করেছি, দুধ সাবু, ওটাই খেয়ে নিচ্ছি। এই রোদ্রে বসে বসে পুজো হয়ে গেল এক্ষুনি, একটা বেজে গেছে প্রায়। তো আমি তাড়াতাড়ি করে খেয়ে নিই, চলো আমি খেয়ে নিয়ে এবার স্কুলে আনতে যাব। আর এক জায়গায় হরিনাম হচ্ছে। তো আমার খাওয়া হলো, খেয়ে নিয়ে এবার এই যে আর টাইম নেই, তাড়াতাড়ি করে পুজো করলাম, স্নান করলাম, খেলাম, দিয়ে এখন বেরোবো। জামাটা পরে তাড়াতাড়ি করে বেরোতে হবে, দেড়টার সময় ছুটি হবে, একটা পাঁচ বেজে গেল। তো চলো রেডি হয়নি, যেতে পনেরো মিনিট লাগবে, নিয়ে আসি মেয়েকে। দেখো রেডি হয়ে গেছি আবার। প্রচণ্ড ঠান্ডা লাগছে, মাথা ভিজা একবার। এই দেখো চুলটা বাঁধিনি, মানে স্টলটা জড়িয়ে নিয়েছি। দিয়ে এবার চলে যাবো মেয়েকে আনতে। দশটা পনেরো, দশ সরি দশটা পনেরো, একটা পনেরো। তো চলো তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ি। দেখো স্কুল থেকে এসে ভাত খাইয়ে দিলাম, দিয়ে এখন খেলা করছে। এগুলো কিনে আনলো বাজার থেকে, এগুলো ভালো না বেটা, দেখ তোর বাবা যেগুলো এনে দিয়েছিল সেগুলো রাবারের, কি সুন্দর, এগুলো অতটা ভালো না দেখ।
না,
তো একশো টাকা দাম নিল বাবা, ওই চারটে না পাঁচটা আছে, একশো টাকা দাম। নোংরা করো না, সব ফেলবে ঠিকঠাক করে।
এই দেখো, এই দেখো, এই দুটোকে খেয়ে নিয়েছে।
হুম,
উটটা তো অনেক দূরে আছে।
বাবা রান্না করেছিল হচ্ছে ভেজ ডাল, দেখাই তোমাদেরকে, দাঁড়াবো, খাওয়া হয়ে গেছে, আমি তো খাইনি আজকে, সাবু খেলাম। চলো তোমাদেরকে দেখিনি একবার। আর এটা হচ্ছে এই যে রীতিশা নিয়ে এসছে, ওর যে বৌদি পড়ায় ওকে, সেই বৌদির ছেলের জন্মদিন, তো টিফিন বক্সটা নিয়ে এলো। আমাদের সবার নেমন্তন্ন আছে, তো দেখি আমি যাই কি যাইনি জানি না, থাকলো। চলো তোমাদেরকে দেখাই রান্নাটা একবার। রীতিশা আর রীতিশার দাদু খেলো। এই যে আলু সেদ্ধ ভাত আছে, একটু অল্প বেঁচে গেছে, যতই অল্প রান্না করবে একটু বেঁচে যায়। এটা ভেজ ডাল, সব সবজি দিয়ে দাদু করেছে। আর এটা হবে হচ্ছে আলু, তারপর হচ্ছে বড়ি, তারপর ডাঁটা দিয়ে পোস্ত। তো এটা বেঁচে গেছে, সব বেঁচে গেছে একটু একটু করে। তো চলো আমি এখন একটু দেখি পেয়ারা আছে নাকি বাড়িতে, খাই পেয়ারা থাকলে। এই দেখো বাবা ডাল সমেত তুলে রেখেছে রীতিশা, এটাই খাবো এখন, বানিয়ে নি চলো। দেখো বানাইনি, এমনি নিয়ে চলে এলাম হাতে ধরে, এমনি করেই খাবো। বিট লবণ নিয়ে এসে আর পেয়ারা। এই দেখো সব জামা কাপড় শুকনো হয়নি কিন্তু একটাও, এখানে বসে বসে খাবো। আর আমার চুলটাও শুকনো হয়নি, রোদ নাই তো, তো কি করে হবে। চলো খেয়ে নি।
হাই হাই কর।
হাই কর, হাই কর, ওটা
ওকে,
ও দৌড়ে পালাবে।
হাই।
চল আমরাও রেডি হই।
হ্যাঁ।
তো দেখলে তো মেয়ে চলে এসেছিলো আগেই, দুই মেয়ে, আর আমরা এই যে এলাম, এখন বাজে প্রায় পৌনে আটটা মতো। তো সব কেক টেক কাটা হচ্ছে, আমরা এখানে দাঁড়িয়ে আছি সবাই, এরপর খেতে দেবে তো খেয়ে নেব। তো চলো এই যে খেতে বসে গেছি সবাই মিলে, আর বাচ্চাগুলো তো খেয়ে নিল আগেই, আগের ব্যাচে খেলো, দিয়ে আমরা বসেছি। তো খেয়ে নিয়ে এবার বাড়ি চলে যাব, আর রাত করব না।
তো বন্ধুরা আমরা জন্মদিনের পার্টিতে গেছিলাম, খাওয়া দাওয়া করে এলাম। বেশি বাজেনি, পৌনে নটা বাজে। কথা বলতে পারছি না, ঝাল লেগেছে প্রচণ্ড। তো এক্ষুনি এলাম খেয়ে দিয়ে। আমি এখানে আইসক্রিম খাচ্ছে, সব খুলে দিয়েছে, ঢাকার ভেতর ঢুকে আইসক্রিম খাচ্ছে। চলো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে লাইক লাইক কমেন্ট শেয়ার করো। সবাইকে good night, tata, bye bye. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হিচকে উঠছে। টাটা। সরি সরি সবার কাছে সরি, ঝালের জন্য কথা বলতে পারছি না।